দেওয়ার অপশন রাখবেন না যে আমি যখন মুরগি আমার সকালবেলা পাঠাবেন তখন রিসিপ্ট দিতে হবে, নয়তো আমি আপনার থেকে মুরগি নিব না। ওকে, হ্যাঁ, সাত আট
এটা কি কালকেরটা?
মানে সন্ধ্যার পরে দেন।
চল্লিশ পিস নিয়ে আসছেন, পঞ্চাশ কেজি চারশো গ্রাম মুরগি, দর ছিল একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এখানে সাদা মুরগি কোনটা? ব্রয়লার মুরগির দাম দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা বেচতেছি না, একশো আশি টাকা বেচতেছি।
দুশো বিশ টাকা লেখা কেন? আপনি কি মুরগি কিনতে আসছেন? কত টাকা বলছেন?
একশো আশি টাকা।
কোনটা? এগুলো এখানে দুশো বিশ কেন লেখা?
তারিখ তো চেঞ্জই করে না।
দেখা খাইছে রাখা,
না না, পরে মুছবেন, লেখা কেন?
দেখা রাখছে, কথা বলছে নাই, দামটা তো বাড়াই বলছে।
কে লিখে রাখছে? হ্যাঁ, আপনি বিক্রি করতেছেন একশো আশি টাকা, কিনছেন একশো পঁয়ষট্টি টাকায়। আমি আপনার প্রফিট নিয়ে কোনো সমস্যা নাই, এটা মানে মানে রেগুলার দামই বিক্রি করতেছেন, কিন্তু দুশো বিশ টাকা কেন লেখা?
এটা চার্জের সমস্যা।
এর মানে কি জানেন? একজন আননোন পার্সন বা যে কিনা খুব বেশি অভিজ্ঞ না, সে রাখবে দুশো বিশ টাকা। দেখেন দুশো বিশ, আপনাদেরকে আমি দশ টাকা কম রাখছি, দুশো দশ টাকা। তার মানে অতিরিক্ত আপনি কত টাকা রাখছেন জানেন? তিরিশ টাকা। এক মাস আগে কেন চেঞ্জ করছেন সেটা বলে নাই। আপনি তো অপরাধ কয়টা করছেন? চেঞ্জ তো করেন নাই, প্রতিদিনেরটা নিয়ত প্রতিনিয়ত, এবং ওখানে দিচ্ছেন দুশো বিশ, বিক্রি করতেছেন একশো আশি। প্রতিদিন আপনার দোকানে কয়টা এরকম চার্ট? দুইটা, মায়ের দোয়া, আচ্ছা রোজ চিকেন হাউস। আগামীকালকে থেকে প্রতিদিন সকালে মুরগি আপনার হাউসে আসার সাথে সাথে এগুলো চেঞ্জ করতে হবে মাস্ট, এবং রিসিপ্ট সকালেরটা সকালে বিক্রি করতে হবে, লাইট গুলো খুলতে হবে, আরো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। দোকানের অবস্থা খুবই খারাপ। প্রয়োজনে একদিন দোকান প্রয়োজনে একদিন প্রয়োজনে একদিন দোকান বন্ধ রাখবেন, তারপরে এই দোকান সম্পূর্ণ ক্লিন করে তারপর নতুন ভাবে বিজনেস শুরু করবেন।
এটা এখনই চেঞ্জ করেন।
এই অবস্থায় দোকান কোনোভাবেই পরিচালনা করতে দেওয়া হবে না।
সমস্যা নাই, নেক্সট টাইমে।
আপনি আপনার প্রবলেম নাই, আপনি অভ্যস্ত হয়েছেন। এই লোকে জব করে প্রাইভেট কোম্পানিতে, উনি আসছে একটা মুরগি কিনতে, উনি এসে আপনার এই পরিবেশে দাঁড়াই থাকার মতন সক্ষমতা ওনার নাই, তারপর বাদ হয়ে আছে, কারণ সব দোকানগুলো এরকম। সুতরাং আপনার নিজের আগে ভালো হতে হবে, নিজের নিজেই এটার ভিতরে থাকেন, পরিষ্কার পরিচ্ছন্ন হইতে হবে।
নেক্সট টাইমে অন্য কোনো
আগামীকালকের ভিতরে আমরা আগামীকালকে দুপুর দুইটার পরে আসবো, যদি এই লাইট দেখে আমরা লাইট নিয়ে যাই।
আর এটা চেঞ্জ করেন, এখনই চেঞ্জ করেন।
এটা চেঞ্জ না করলে আমরা মুরগি কিনবো না।